এই পার্কের চতুর্পাশ দিয়ে কিন্তু লেক তৈরি করে দেওয়া হয়েছে, আর লেকের পানির ঢেউ খেলা অসাধারণ একটা ফিল আপনাকে দেবে। এত সুন্দর পরিবেশ আমি হয়তো আগে কখনো দেখি নাই। এই জায়গা থেকে কিন্তু এই লেকটির সবচেয়ে সুন্দর একটা ভিউ আপনি পাবেন। দেখা যাচ্ছে ঘোড়া, আবার ঘোড়ার পাশাপাশি আবার উট পাখি আছে, ইমো পাখি আছে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র, যেটা ঢাকার পাশেই নারায়ণগঞ্জে অবস্থিত, যার নাম Subornogram announcement park and resort. আজকের ভিডিওতে সুবর্ণগ্রামের সব কিছু দেখানোর চেষ্টা করব, সেই সাথে দেওয়ার চেষ্টা করব পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। এখানে কিভাবে আসবেন, কি কি দেখতে পারবেন আর খরচ বা কত হবে, বিস্তারিত সব কিছু কিন্তু থাকছে আজকের ভিডিওতে। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। Let's go.
আপনি যদি ঢাকার বাসিন্দা হয়ে থাকেন তাহলে খুব সহজেই এই পার্কে যেতে পারবেন। ঢাকার গুলিস্তান থেকে নাগরিক পরিবহন, কুড়িল বিশর থেকে বিআরটিসি বাস, ধানমন্ডি থেকে মেঘলা বাস নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। আর গাউসিয়া থেকে রিক্সা, ইজি বাইকে মাত্র দশ টাকায় আপনাকে নামিয়ে দেবে পার্কের ঠিক সামনে। ঢাকা নরসিংদী মহাসড়কের পাশেই এই পার্কটির গেট আপনাকে স্বাগত জানাবে। অন্যান্য পার্কের গেটের মতোই এই গেটটি আমার কাছে আলাদা তেমন কিছুই মনে হয়নি।
দর্শক বন্ধুরা, প্রথম গেট পার হয়ে আপনারা যখন ভিতরে প্রবেশ করবেন তখন এরকম একটা জায়গা দেখতে পারবেন। এটা কিন্তু বিশাল বড় জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এখানে গাড়ি পার্কিং করতে পারেন, তবে গাড়ি পার্কিং করার জন্য যে নির্দিষ্ট মূল্যের ভাড়া আছে সে ভাড়াটি আপনাদের দিতে হবে। আচ্ছা, এটি হচ্ছে সুবর্ণগ্রাম অ্যানাউন্সমেন্ট পার্কের মেইন যে গেট আছে সেটি। এটি পার হতে কিন্তু আপনাদের তিনশো টাকা করে টিকিট কাটতে হবে।
এছাড়াও কিছু প্যাকেজ আছে, আপনারা চাইলে সেগুলোও নিতে পারেন। প্যাকেজগুলোর সাথে থাকছে পার্কে প্রবেশ সহ ভিতরের বেশ কয়েকটি রাইড এবং দুপুরের লাঞ্চ। তো প্যাকেজের বিস্তারিত সবকিছুই এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, প্রয়োজনে দেখে নিতে পারেন।
টিকিট কাউন্টার পার হয়েই আপনারা এরকম একটা লকারের ব্যবস্থা পেয়ে যাবেন। তবে এখানে আপনারা যদি প্রয়োজনীয় জিনিস রাখতে চান সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে ভাড়া দিতে হবে। তবে তারা জামানত হিসাবে একশো টাকা রেখে দেবে। আপনি যখন আপনার জিনিস নিয়ে বের হয়ে যাবেন তখন তারা এই জামানতের একশো টাকা ফেরত দিয়ে দেবে। উপরে আসার পরে আপনারা এরকম একটি জায়গা দেখতে পারবেন। জায়গাটি কিন্তু খুবই সুন্দর এবং দেখে মনে হচ্ছে খুবই জাঁকজমকভাবেই তৈরি করা হয়েছে। আর এটি হচ্ছে সিঁড়ি, আপনারা চাইলে সিঁড়ি দিয়েও যেতে পারেন। আবার আপনাদের সাথে যদি অসুস্থ ব্যক্তি থাকে বা যাদের হুইল চেয়ারের প্রয়োজন পড়ে তারা কিন্তু এই রাস্তা দিয়েও যেতে পারেন।
পার্কের ভিতরে প্রবেশ করার পরেই আপনারা এরকম একটি জায়গা দেখতে পারবেন। ডান পাশের দেয়ালে আমরা কিছু চিত্র অঙ্কন দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর দেয়ালের পাশে কিন্তু বাচ্চাদের জন্য খেলার দুই থেকে তিনটা রাইড তৈরি করে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু একদমই ফ্রি, আপনাদের সাথে যদি বাচ্চা আসে সেক্ষেত্রে আপনারা ফ্রিতেই এই রাইডগুলো পেয়ে যাবেন।
আর একটু সামনের দিকে গেলে বিশাল বড় একটা দোলনা পেয়ে যাবেন। এই দোলনাতে উঠলে সুবর্ণগ্রামের সবকিছু দেখতে পারবেন। পাখির চোখে এই পার্কটি দেখতে অসাধারণ লাগে। এই রাইডটি করতে চাইলে খরচ করতে হবে একশো টাকা। আর আপনারা যদি প্যাকেজ নিয়ে ভিতরে প্রবেশ করেন সেক্ষেত্রে কিন্তু এই রাইডটি প্যাকেজের মধ্যেই পেয়ে যাবেন।
আর একটু সামনের দিকে আসলেই আপনারা এখানে তিন থেকে চারটা রাইড পেয়ে যাবেন। এগুলো মূলত বড়দের জন্য রাইড। এটি হচ্ছে টিল্ট ওভার রাইড। এই রাইডটি খুবই ভয়ানক, আর যাদের হার্টের সমস্যা আছে তারা এই রাইডটি করবেন না। এপাশে যে রাইডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছোটদের জন্য রাইড। এই রাইডটি সম্পূর্ণ ফ্রি, আর যাদের বয়স বারো বছরের কম তারা এই রাইডটি করতে পারবে। আর এই পাশে দেখা যাচ্ছে হলো সুপার জেট। এই রাইডটিও কিন্তু বড়দের জন্য, যারা ছোট আছে তারা এই রাইডটি করবেন না। আর এই পাশে একটি রাইড দেখা যাচ্ছে, এই রাইডটিও কিন্তু বড়দের জন্য। আর সবগুলো রাইড করার জন্যই কিন্তু আপনাদের আলাদা আলাদা করে টিকিট কাটার প্রয়োজন হতে পারে যদি আপনারা প্যাকেজ না নিয়ে আসেন।
সুবর্ণগ্রামটি প্রায় একশো একর জায়গার উপর তৈরি করা হয়েছে, যেটা পায়ে হেঁটে দেখাটা অনেকের কাছে কষ্টকর মনে হতে পারে। আর এই সমস্যার কথা বিবেচনা করে এখানে গাড়ির ব্যবস্থা করা হয়েছে। আপনারা চাইলে এরকম গাড়িতে করে সুবর্ণগ্রামটি ঘুরে দেখতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে খুবই সুন্দর একটি ব্যবস্থা, যারা খুব কম সময়ের মধ্যে এই পার্কটি ঘুরে দেখতে চান অথবা বয়স্ক পর্যটকদের জন্য এই ব্যবস্থাটি আমার কাছে খুবই আরামদায়ক বলে মনে হয়েছে। আর একটু সামনের দিকে আসলে আপনারা বুস্টার রাইড এবং ডিস্কো কোস্টার রাইডটি পেয়ে যাবেন। আমি অনেক সকাল সকাল আসার কারণে পর্যটকদের সমাগম খুবই কম। মাত্রই পার্কটি খোলা হয়েছে আর রাইডগুলো এখনো চালু করা হয়নি। যখন পার্কে মানুষজন আসতে শুরু করবে তখনই এই রাইডগুলো চালু করা হবে। আবার এর পাশে আরো দুইটি রাইড তৈরি করা হচ্ছে। এই রাইডগুলোর নাম এখনো দেওয়া হয় নাই, তবে রাইডগুলো দেখে মনে হচ্ছে খুবই ভয়ঙ্কর হবে। এই রাইডগুলোর পাশেই একাকিত্ব সময় কাটানোর জন্য বিশেষ এক জায়গা পেয়ে যাবেন। এই জায়গাটির কাজ এখনো চলমান আছে, তবে কিছুদিনের মধ্যেই এটি চালু হয়ে যাবে। ভিডিওতে আপনারা দেখেই বুঝতে পারতেছেন আসলে এটি কেমন জায়গা হতে চলেছে। কাপলদের জন্য এই জায়গাটি বেস্ট একটি জায়গা হবে। চারপাশে বিশেষ এক লতা গাছ দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, আর ভিতরে বসার জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে। এর ভিতরে প্রবেশ করতে আলাদা করে টিকিটের প্রয়োজন হবে কিনা এ বিষয়ে কর্তৃপক্ষ কোনো কিছু বলতে চায়নি, তবে পরবর্তীতে জানানো হবে বলে তারা জানিয়েছে।
Subornogram announcement park and রিসোর্টের মেইন আকর্ষণই হচ্ছে এই পার্কের লেক। এই পার্কের চতুর্পাশ দিয়ে কিন্তু লেক তৈরি করে দেওয়া হয়েছে, আর লেকের পানির ঢেউ খেলা অসাধারণ একটা ফিল আপনাকে দেবে। আপনি যখন এখানে ঘুরতে আসবেন এমনিতেই আপনার মন ভালো হয়ে যাবে। এত সুন্দর পরিবেশ আমি হয়তো আগে কখনো দেখি নাই।
এত বড় লেক আর লেকের পানিতে স্পিডবোট থাকবে না তা তো হতেই পারে না। বিশাল বড় এই লেকটি দেখার জন্য হলেও আপনার স্পিডবোটে ওঠা উচিত। অন্যান্য জায়গায় দেখা যায় লেকের স্পেস খুব কম, যার কারণে রাইডে কিন্তু বেশি সময় করতে পারেন না। তবে এখানকার স্পেসটা বিশাল বড় হওয়ার কারণে অনেক সময় ধরে কিন্তু লেকের পানিতে এই রাইডটি করতে পারবেন। আর এই রাইডটি করার জন্য একশো টাকার একটি টিকিট কাটতে হবে। আর আপনারা যদি প্যাকেজ নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু একশো টাকার যতগুলো রাইড আছে আপনারা সবগুলোই পেয়ে যাবেন। তো আমার একটা পরামর্শ হচ্ছে, আপনাদের সাথে যদি বাচ্চা অথবা আপনারা নিজেরাই রাইড করতে চান সেক্ষেত্রে এই সুবর্ণগ্রামে প্যাকেজ নিয়ে প্রবেশ করাই সবচেয়ে ভালো হবে বলে আমার কাছে মনে হয়।
সামনে যে জাহাজটি দেখতে পাচ্ছেন এটি সত্যিকারের কোনো জাহাজ নয়, কৃত্রিমভাবেই এটি তৈরি করা হয়েছে। তবে এই জাহাজটি কিন্তু এই পার্কের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণে, আর এটি দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। দর্শক বন্ধুরা, লেকের পাশ দিয়ে যখন আপনি হাঁটবেন এরকম বেশ কয়েকটা বসার জায়গা পাবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা চাইলে এখানে বসে নাস্তা করতে পারেন। আবার নাস্তা করার পাশাপাশি কিন্তু বাইরের যে লেকটা আছে, এর পাশে যে লেক, সেটা কিন্তু আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। দেখুন কতটা সুন্দর, বসে থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ এখানে আপনারা পাবেন।
পার্কের অন্যতম আরেকটি আকর্ষণের নাম হচ্ছে সুইমিং পুল। সুবর্ণগ্রামের এই সুইমিং পুলটি লেকের ঠিক সাইডেই তৈরি করা হয়েছে, যার কারণে খুব সুন্দরভাবে এই সুইমিং পুল থেকে লেকের সৌন্দর্য উপভোগ করা যায়। আরাম করে পুলের ধারে বসে থাকা হোক কিংবা পানির ভিতরে একটু ডুব দেওয়া হোক, সব মিলিয়ে এখানে সময় কাটানো সত্যি মনকে অন্যরকম প্রশান্তি দেয়। অসাধারণ একটি সুইমিং পুল যা সুবর্ণগ্রামে আসলেই আপনারা উপভোগ করতে পারবেন। অন্যান্য পার্কে গেলে দেখা যায় আপনারা যখন কোনো জিনিস নিতে যান সেক্ষেত্রে প্যাকেটের গায়ে যে দাম লেখা থাকে তার থেকেও কিন্তু দাম কিছুটা বেশি রাখা হয়। তবে সুবর্ণগ্রামের এই পার্কের ভিতরে যতগুলো দোকান আছে এই দোকান থেকে আপনারা যেটাই নেন না কেন প্যাকেটের গায়ে যে দাম লেখা থাকবে সেই দামই কিন্তু তারা নিয়ে থাকে। তো এই বিষয়টি আমার কাছে খুবই ভালো লেগেছে।
সুবর্ণগ্রাম শুধুমাত্র একটি park নয়, এটি রিসোর্টও বটে। তাই এখানে থাকার জন্য বেশ কয়েকটি আপনারা কটেজ পেয়ে যাবেন। এখানে কাপল, ফ্যামিলি সব ধরনের প্যাকেজই পেয়ে যাবেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো প্যাকেজটি নিতে পারেন। আর প্যাকেজের ডিটেলস আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে চেক করে নিতে পারেন। সুবর্ণগ্রাম পার্কের ভিতর আপনারা একটা রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে পদ্মা রেস্টুরেন্ট। চলুন আমরা এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকি। তো এই রেস্টুরেন্টের ভিতরে ঢোকার পরে আপনারা একটা খেলার রাইড পেয়ে যাবেন। এটি বাচ্চাদের জন্য একটি রাইড, বারো বছরের কম বাচ্চারা এখানে রাইড করতে পারবে। খুবই সুন্দর, এটা কিন্তু ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে হলো রেস্টুরেন্টটি। চলুন আমরা একটু সামনের দিকে যাই। এটি হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের অংশ। বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু এই রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে। আমার মনে হয় এই রেস্টুরেন্টে একসাথে পাঁচশো জন মানুষ বসে খাইতে পারবে, এতগুলো বেঞ্চ রাখা আছে এখানে দেখুন। আবার যারা প্যাকেজের মাধ্যমে এখানে আসবেন তারা কিন্তু এখানেই খাবারটা খেয়ে নেবেন, তাদের জন্য এখানেই খাবারের ব্যবস্থা করা হয়েছে। লেকের পাশ থেকেই ওই যে দেখা যাচ্ছে ঘোড়া, আবার ঘোড়ার পাশাপাশি আবার উট পাখি আছে, ইমো পাখি আছে। এগুলো পাখি কিন্তু এখানে একদম খোলামেলা জায়গায় আছে।
এছাড়াও আপনারা চাইলে সাফারি পার্কের যে অংশটি আছে এই অংশটি ঘোড়ার গাড়ি অথবা চাঁদের মতো যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোতে করে দেখতে পারেন। আর গাড়িগুলো থেকে কিন্তু এই পশু পাখিগুলোকে খাবার দেওয়া হয়, যার কারণে এই পশু পাখিগুলো একদম কাছে চলে আসে। খুবই ইন্টারেস্টিং একটি বিষয়, আপনারা যদি সুবর্ণগ্রামে ঘুরতে আসেন অবশ্যই এই সাফারি জোনটি ভিজিট করবেন।
এই পার্কের যে লেকটি আছে, লেকের ঠিক মাঝ বরাবর কিন্তু একটি রিসোর্ট তৈরি করা হচ্ছে। রিসোর্টটি কিন্তু খুবই সুন্দর। আমি যখন গত বছর আসছিলাম তখনও এই রিসোর্টটি দেখেছি, তখন এই রিসোর্টটি বন্ধ অবস্থায় দেখছি, এখনও কিন্তু বন্ধ অবস্থায় আছে। তবে এটি যদি চালু হয় ভ্রমণ পিপাসুদের জন্য আদর্শবান একটি রিসোর্ট হবে বলে আমি মনে করতেছি। রাতের বেলা যখন আপনি এই রিসোর্টে থাকবেন, ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে যে পানির ঢেউ খেলা আপনার কানে আসবে, সেই ফিলিংসটা কিন্তু অসাধারণ হবে। এই পার্কের যে লেকটি আছে, লেকটিকে দেখার জন্য সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ভালো জায়গা আমি মনে করি এটি। এই জায়গা থেকে কিন্তু এই লেকটির সবচেয়ে সুন্দর একটা ভিউ আপনি পাবেন। দেখুন কতটা সুন্দর। সুবর্ণগ্রাম অ্যানাউন্সমেন্ট পার্ক অ্যান্ড রিসোর্টে ঘুরতে এসে আপনি যদি এরকম সূর্যাস্ত দেখতে পারেন, সেটা খারাপ কিসে, অনেক সুন্দর লাগছে। সো দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও যদি সুবর্ণগ্রাম নিয়ে আপনাদের কোনো কিছু জানার থাকে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।